উঠে যান না ভাই, এখানে আসেন, বসেন, এখানে আসেন।
ফেসবুক স্ক্রল করছিলাম, এমন সময় হঠাৎ করে দেখি এই ভিডিওটি আমার সামনে এসেছে। ভিডিওটিতে দেখা গেছে একটি ওয়াজ মাহফিলে একজন আলেম বয়ান করছেন এবং সেই আলেমের পক্ষে কথা বলার কারণে একজন শ্রোতাকে সেই মাহফিলের একজন পাতি নেতা মারধর করেছেন। ঘটনাটির সূত্রপাত হয় মূলত যেই বক্তা বয়ান করছিলেন তিনি হয়তো কথা প্রসঙ্গে আল্লামা মামুনুল হক সাহেবের পক্ষে দুইটা কথা বলেছেন। তৎক্ষণাৎ মাহফিলে উপস্থিত এক পাতি নেতা তিনি বক্তার ভুল ধরলেন এবং তাকে মামুনুল হকের পক্ষে কথা বলার জন্য নিষেধ করলেন, এমনকি মামুনুল হককে লুচ্চা বলে সম্বোধন করলেন।
আল্লামা মামুনুল হকের কথা করোনা থাকা লাগবে কেন? রসুলের কথা স্যার, আলেম ওলামা গুণ নবী গুণের ওয়ারিশ, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। জি, আল্লামা মামুনুল হক লুচ্চা না, এটা প্রমাণিত হয় নাই।
এই পাতি নেতা যখন মামুনুল হককে লুচ্চা বলেছেন তখন শ্রোতাদের মধ্য থেকে একজন বক্তার পক্ষে কথা বলেছেন। এতেই সেই পাতি নেতা খেপে গিয়ে মঞ্চ থেকে নেমে সেই শ্রোতাকে মারধর করেছেন এবং টানাহেঁচড়া করেছেন। একজন পাতি নেতার কি করে এত সাহস হয় যে মামুনুল হককে প্রকাশ্যে লুচ্চা বলতে পারে এবং শ্রোতার উপর হাত তুলতে পারে, অথচ সেই মাহফিলে উপস্থিত অন্য কোনো শ্রোতাই প্রতিবাদ করেনি। এই শ্রোতাগুলি কি আসলে পুরুষ ছিল নাকি সবাই হিজড়া হয়ে গিয়েছিল? কতটা কাপুরুষ হলে একজন দিনী ভাইয়ের উপর আলেমদের পক্ষ অবলম্বন করার কারণে আক্রমণ হচ্ছে, কিন্তু আশেপাশে সবাই তাকিয়ে দেখছে, কেউ প্রতিবাদ করছে না। এমনকি এই ফালতু বক্তাকে দেখলাম সেই পাতিনেতাকে তেল মর্দন করে গেল, কিন্তু পাতিনেতার বিরুদ্ধে একটা হুঙ্কারও ছুড়ল না। সেই ফালতু বক্তা বারবার এই নেতাকে শান্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছে, মঞ্চে ওঠার জন্য আহ্বান জানাচ্ছে, কিন্তু এই পাতি নেতার অপরাধ নিয়ে সেই বক্তা একটি কথাও বলল না।
যে যেখানে আছেন বসেন, আসেন বড় ভাই আপনার উপর আসেন, ভাই আপনার উপর আসেন, ভাই আপনার উপর আসেন, আপনার সম্মানিত মানুষ উপর আসেন।
এবং এই মাহফিলে উপস্থিত অন্যান্য শ্রোতাদেরকে দেখে প্রচুর ঘৃণা হচ্ছে। কোথায় তাদের বিবেক? তারা কেন সেই পাতি নেতার বিরুদ্ধে তৎক্ষণাৎ প্রতিরোধ গড়ে তুলল না? মানুষের ইমানি পাওয়ার এতটা নিম্নে গিয়ে পৌঁছেছে। অনতি বিলম্বে এই পাতি নেতার বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা হোক এবং তাকে সমাজ থেকে পুরোপুরি অবাঞ্ছিত ঘোষণা করা হোক। এ সমস্ত কুলাঙ্গার পাতি নেতাদেরকে সকলেই বয়কটের ডাক দিন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের ইমানি শক্তিকে বৃদ্ধি করে দিন। আমিন।